হাতে কি নিয়ে আছে দাঁড়িয়ে আছি সেটা হয়তো আর না মানে বলে লাভ নেই, তোমরা এমনি বুঝতেই পেরে গেছো, because এই কালেকশনটা কিন্তু আমি আগের দিন শর্ট ভিডিওতে দিয়েছিলাম। অনেকে কমেন্ট করেছো, অনেকে ফেসবুক থেকে এসে মানে হোয়াটসঅ্যাপে লিখেছো যে পিয়ালিদি এই কালার কালেকশনটা একটু তাড়াতাড়ি দিয়ে দাও। তো চলো তোমাদের সেই আজকে চিন্তা ভাবনা মানে তোমাদের সেই আজকে মনস্কামনা আমি আজকে পূর্ণ করতে চলেছি এই কালেকশনটা দিয়ে। এটার দামটা শুনলে অবাক হয়ে যাবে, because এই কালেকশনটা এতটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, বাট দামটা এতটা রিজনেবল আজকে দিতে চলেছি আমার নিজের বিশ্বাস হচ্ছে না। ফার্স্ট কালারে চলে যাই, সবার আগে বলে দেবো ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করবে, অন্য কোথাও বুকিং করতে যাবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও করবে না। এবার চলে যাও আঁচলটা, কি সুন্দর দেখতে আঁচলটা, জাস্ট দেখে নাও শাড়িটার আঁচলটা ভীষণ সুন্দর। এন্ড অবশ্যই ফোকাস করবি ভাই শাড়িটার পুরো বডির ডিজাইনটা, ঠিক আছে? টোটাল বডিতে যে ডিজাইনটা দেওয়া হয়েছে, ওফ কি সুন্দর দেখতে শাড়িটা। মানে টোটাল যে পাড়ের ডিজাইন, টোটাল যে বডির ডিজাইন, আমার পুরো মানে কি বলবো, আমার কোনো ভাষা আসছে না আজকে যে আমি শাড়িটা নিয়ে তোমাদের কাছে বেশি কিছু বলি, because of এই শাড়িটার ডিজাইনটা, ঠিক আছে? টোটাল যে বডির ডিজাইনটা অবশ্যই ক্লোজিং করে দেখাবি। টোটাল যে পাড়ের ডিজাইনটা, পুরো পাড়ের মধ্যে তোমাদের একদম পুরো মানে মোটিভ করা রয়েছে। তারপর যে বডিতে যে অবশ্যই বডিটা ফোকাস কর, বডিতে যে ডিজাইনটা রয়েছে দোলনা কাতান সিল্কের মতো যে দোলনার ডিজাইন করা হয়েছে, মানে সব রকম ডিজাইন তোমরা এটার মধ্যে পাচ্ছ। আর এই ডিজাইনটা তৈরি হয়েছে ওইভাবে, তো জাস্ট দেখে নাও এন্ড লুটে নাও, because আজকে এই কালেকশনটা তোমাদের আমি দিয়ে দেবো ঝিঙ্কু পাড়া একটা দামে, ঠিক আছে? আচ্ছা, এর সাথে শুধু শাড়ি না, এর সাথে তোমরা পাচ্ছ সেটা হলো শাড়িটার মধ্যে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা তোমরা এরকম কাজের মধ্যে পেয়ে যাচ্ছ, এন্ড তার সাথে পাচ্ছ তোমরা এত সুন্দর একটা হাতাতে বর্ডার, ঠিক আছে? বর্ডারটা, আচ্ছা এটা গ্যাপিংটা আমি তোমাদের দেখিয়ে দেবো, তার আগে আমি ফুল শাড়িটার লুকিংটা দেখাই। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে। এটা পুরোপুরি আমাদের নিজস্ব ডিজাইন, তো অবশ্যই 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 তাড়াতাড়ি বুকিং করে নাও। এন্ড কোয়ালিটিটা বলে দিই, কোয়ালিটিটা পিয়ালির উপর ছেড়ে দাও, ঠিক আছে? এবার যাচ্ছে শাড়িটার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দে। টোটাল ব্যাক পোর্শনটা তোমাদের ইন্টারলক করা হয়েছে, সো that কোনো রকম অসুবিধে হবে না, ওকে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো পার্পেল কালার, মানে ম্যাজিক পার্পেল কালারের মধ্যে যে কালারটা হয় সেই কালারটা। এতটা শাড়িটার মধ্যে কাজ রয়েছে, মানে আমি ভাবতেও পারি না যে এই দামের মধ্যে এই রকম একটা রাজকীয় শাড়ি কি করে হয়ে গেল। Because marketing price তো ছেড়ে দাও, সব সেলাররাই এই শাড়িটা এখন পর্যন্ত কেউ যদি কারোর কাছে যায়ও এই কোয়ালিটিটা, অন্তত আমি এই কোয়ালিটিটা বলবো, because এই কোয়ালিটিটাই আলাদা। এই কোয়ালিটিটা ম্যাক্সিমাম ছাব্বিশশো সাতাশশো টাকা সেল করা কোয়ালিটি, মানে আমি মার্কেটের কথা বলছি। তো সেই কোয়ালিটিটা যদি আমি অনলাইনের কথা বলি, মিনিমাম তোমরা পনেরোশো ষোলোশো সতেরোশো নিচে কোথাও পাবে না। সেই কোয়ালিটি তোমাদের কাছে কি দামে দিচ্ছি ফুল ভিডিওটা দেখো। চোদ্দ পনেরো খানা কালার নিয়ে এসেছি, সব রকম কালার আছে, সবাই পাবে সেরকম কালার। তো ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। এটা তোমাদের দেখাচ্ছি, এটা হলো তোমাদের নিয়ন গ্রিন কালার, এন্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো একদম সি গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে কন্ট্রাস্ট। ওফ, কালেকশনটা যদি একটু পরে আসতে পারতাম, ভাবছি শুধু কি ভালো লাগতো। জাস্ট তোমরাই দেখো, পুরোটাই অল ওভার মিনে পাচ্ছ, কোনো জায়গায় কিন্তু তোমরা মিনে ছাড়া পাচ্ছ না। আমি এইটুকু বলতে পারি, মানে কারো বিয়েতে যাও, আর পাশে বসে পড়ো কোণে, কেউ বুঝতেই পারবে না যে তোমরা একটা এত কম রেঞ্জের শাড়ি পরে আছো। সত্যি কথা বলি, সুন্দর করে সাজতে হবে, তাহলে মানে লুকিংটাই এটা আলাদা আসবে। এন্ড এর সাথে তোমাদের একটা সুন্দর কালারের ব্লাউজ দিয়েছে, যেটা অসম্ভব সুন্দর। সেটা হলো একদম ময়ূরকণ্ঠীর সাথে ইয়েলো, মানে এই এই কালারটা, মানে নিয়ন গ্রিন কালারটার সাথে। চলো এটা গ্যাপিংটা তোমাদের দেখিয়ে দিই। এইটুকু যাচ্ছে শাড়িটার গ্যাপিংটা, ঠিক আছে? গ্যাপিংটা একদম এইটুকু, মানে এর থেকে বেশি গ্যাপিং তোমরা পাচ্ছ না, এক হাতের মতো গ্যাপিং যাচ্ছে। সবাইকে বলবো অপশন দিও, অপশন ছাড়া বুকিং করো না। এত সুন্দর একটা কালার এখন আমি দেখাতে চলেছি, যেটা সত্যি কথা বলতে যতটা না সুন্দর তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ, এইটুকু আমি তোমাদের বিশ্বাস দিতে পারি, এর থেকেও সুন্দর তোমরা শাড়িটার সামনে আসলে পাবে। Because of কালারটা হলো তোমাদের ডুয়াল টোনের মধ্যে, তার মধ্যে চলে যাচ্ছে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। মানে সত্যি কথা বলছি, শাড়িটা যতটা না সুন্দর লাগছে আমি ততটা তোমাদের বলে বোঝাতে পারছি না, because এই কালারটার জন্য, এই কালেকশনটার জন্য। টোটাল শাড়িটার মধ্যে তোমাদের এরকম জমকালো ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। So S S now and booking করে বলো। নেক্সট অপশনে চলে যাচ্ছি। এবার যাচ্ছে তোমাদের অ্যাকোয়া গ্রিন কালার, এন্ড তার সাথে তোমাদের যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? Aqua green with hot pink কালারের contrast, just take a screenshot. পুরো শাড়িটার মধ্যে তোমাদের এইরকমই কাজের মধ্যে চলে যাচ্ছে। এস এস নাও এন্ড বুকিং করে ফেলো। টোটাল শাড়িটার মধ্যে যে ডিজাইনটা দেখছো, আমার সব থেকে ফেভারিট কি লাগছে বলো তো, শাড়িটার মধ্যে পাড়ের ডিজাইনটা, মানে পাড়টা এতটা মানে এতটা ডিজাইনটা এতটা সুন্দর করেছে ভাই, আমি সত্যি বলছি আমি স্পিচলেস, আমি কিছু বলে বোঝাতে পারছি না আজকে। শুধু বলবো যে অবশ্যই যারা যারা শাড়িটা দেখছো অবশ্যই বুকিং করে নেবে, because এত সুন্দর কালেকশন এই দামে সিরিয়াসলি বলছি পাওয়া যায় না। পুরো ভিডিও দেখো, নাহলে বুঝতে পারবে। হলুদের লালে তোমাদের কেমন কালারটা পছন্দ সেটা অবশ্যই জানিয়ে দেবে, কারণ এবার যে কালারটা আমি গায়ে ফেলে রয়েছি সেটা হলো ইয়েলোর সাথে রেড কালার। জাস্ট দেখে নাও এন্ড লুটে ফেলো, because একদম তোমাদের মানে মিনেকারির মধ্যে যে কালেকশনটা চলে আছে হলুদের সাথে রেড কালারটা, জাস্ট তোমরা দেখে নাও এন্ড লুটে ফেলো, because এই কালেকশনটা তোমরা আজকে পেতে চলেছো কততে বলো, কততে হতে পারে? মানে যেখানে ছাব্বিশশো সাতাশশো দাম হওয়ার কথা ছিল সেখানে এখন কততে দিতে পারি বলো? অবশ্যই কমেন্ট করে জানাও আজকে দামটা কেমন দিলাম। এন্ড অবশ্যই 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 কালেকশনটা দেখলে অবশ্যই কমেন্ট করে। প্যারট গ্রিনের সাথে রানী কন্ট্রাস্ট, যেটা পিয়ালির কিন্তু খুব কমজোরি কালেকশন, মানে কমজোরি কালার বলতে পারো, because কালারটা এতটা ভালো লাগে আমার, আমি যখনই কোনো শাড়ি দেখি আমার এই এই কালারটা দিকে চোখ একদম আটকে পড়ে। তো সেই কালারটাই তোমাদের দেখালাম, একদম parrot green with hot pink colour. So S S now and booking করে ফেলো। প্রাইসটা কত দিতে চলেছি, চিন্তার ব্যাপার, চিন্তার ব্যাপার, চিন্তার ব্যাপার, তাই না? এর মধ্যে তোমাদের এবার নিয়ে আসলাম এই কালেকশনটার মধ্যে, কারণ তোমরা রেড বড্ড ভালোবাসো, তাই ভাবলাম কেন না একটা রেড এর মধ্যে এই কালেকশনটা হয়ে যাক। জাস্ট তোমরা দেখো এত সুন্দর একটা আঁচল, তার সাথে তোমাদের এত সুন্দর একটা বডি চলে আছে, তাও আবার অল ওভার মিনে ওয়ার্কের কাজ। তো এরকম কালেকশন কি হাতছাড়া করা যায় ভাই? আমি তো করতাম না, তোমরা করতে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে দামটা কেমন দিলাম সেটার খেলটা কিন্তু কেমন মানে তোমরা পেলে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে না জানিয়ে যাবে। তোমাদের একদম তোমাদের সিগনেচার কালার, সেটা হলো কফি পার্পল কালার, এন্ড তার সাথে তোমাদের দেখো আমি কি নিয়ে এসেছি, সেটা হলো সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, মানে সি গ্রিনের সাথে কফি পার্পল কালার কেমন ম্যাচিংটা হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাও তো আমাকে, because আমার কাছে কিন্তু বড্ড ভালো লাগছে। তোমাদের অনেক অপশন দিয়ে ফেলেছি কিন্তু ভিডিওতে, কোন কালারটা কার বেশি ভালো লাগলো সেটা কিন্তু না জানিয়ে কেউ আমাকে যাবে না। কালারটার কথা কার কার মনে আছে সেটা আমাকে জানাবে তো, কারণ এই কালারটা কিন্তু মিনিমাম এক বছর আগে আমি দিয়েছিলাম, প্রচুর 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 ভালোবাসা পেয়েছি। সেই কালারটা হলো তোমাদের, এটা কিন্তু ব্ল্যাক ভেবে নিও না, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা রামা গ্রিন উইথ তোমাদের গ্রিনের সাথে কন্ট্রাস্টে রয়েছে। এটা এই কি অনেকেই ভাবো ব্ল্যাক, আমি নিজেও ভাবতাম আগে ব্ল্যাক, বাট এটা ব্ল্যাক নয়। বাট তোমরা এখন দেখো শাড়িটার সাথে আঁচলটা এন্ড পাড়টা কতটা ভালো লাগছে। এত সুন্দর একটা কালেকশন যদি পরা হয়, সিরিয়াসলি বলছি। এন্ড এর সাথে ব্লাউজ পিসটার কালারটা দেখবে, ব্লাউজ পিসটা কতটা সুন্দর, হয়তো এবার দেখলে বুঝতে পারবে। This the Rama green colour, okay. পার্পলের সাথে ম্যাজিক পার্পল একবার দেওয়া হয়ে গেছে, বাট এই পার্পলটা কিন্তু তোমাদের কখনো দেওয়া হয়নি, সেটা হলো পিচ পার্পলের মধ্যে। আর এই পিচ পার্পলটা কিন্তু এখন একটু নতুনত্ব রয়েছে, because কালেকশনটা যতটা সুন্দর নতুনত্ব, কালারটাও সেরকম নতুনত্ব। জাস্ট দেখে নাও এন্ড বুকিং করে ফেলো। পুরো শাড়িটার মধ্যে মিনে করা যাচ্ছে, টোটাল শাড়িটার বডিটাতে তোমাদের চলে আসে জালের মোটিভের মধ্যে, এন্ড টোটাল শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম। ভীষণ ভালো দেখতে কালেকশনটা। এন্ড দামটা কত ভাবতে বলেছিলাম না, ভাবো ভাবো ভাবো, তো দাম চলে আজকে শুধুমাত্র শুধুমাত্র তো চলে যাচ্ছে তোমাদের জন্য। আজকে তোমাদের নেক্সট এন্ড লাস্ট কালার দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আর দামটা বলে যাচ্ছি, সেটা হলো মনে রাখার মতো একটা দাম বলে যাচ্ছি। এত সুন্দর একটা কালার এন্ড কালারটার সাথে কালেকশনটা যতটা সুন্দর ততটাই সুন্দর দাম, সেটা হলো one one double nine free shipping all over India. One one double nine free shipping all over India. Just take a screenshot. এত সুন্দর একটা কালেকশন, এরকম একটা দাম আশা কি করেছিলে? কিন্তু হ্যাঁ, অনেকেই আশা করেছিলে যে হ্যাঁ পিয়ালি বারোশো তেরোশো টাকার উপরে দেবে না। তো যাই হোক, আজকে কালেকশন আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট, পারলে একটা অবশ্যই শেয়ার ডান করে দেবে, খুব ভালো লাগবে।